তো আমি শোনাতে যাচ্ছি নবী ইউনুস আলাইহিস সালামের ঘটনা। তারপরে স্টেপ বাই স্টেপ আবার যখন আমার আসবে মুসা নবীর ঘটনা, আইয়ুব নবীর ঘটনা, তারপরে ঈসা আলাইহিস সালামের ঘটনা স্টেপ বাই স্টেপ শোনাবো। চলুন এখন নবী ইউনুস আলাইহিস সালামের কি ঘটনা আছে। যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে দম বুঝি ফুরায়। যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে দম বুঝি ফুরায়। বন্দি খাঁচাই কে বাঁচাই বলো না আমায়, ইউনুস নবী মাছের পেটে খোদাকে জানায়। যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে দম বুঝি ফুরায়। বেদিন দারে দিন প্রচারে ইউনুস নবী দিলেন দাওয়াত। ইউনুস নবীকে পাথর ফিকে করিলেন আঘাত। পাগল ভেবে তাই সবে কানার মুখে থুতু দেয়। ইউনুস নবীর কমে অপমানে খোদাকে জানাই। তাই আসবে গজব ইউনুস নবী, আসবে গজব ইউনুস নবী, ইঙ্গিত পেয়ে যায়। যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে দম বুঝি ফুরায়। বন্দি খাঁচাই কে বাঁচাই বলো না আমায়, ইউনুস নবী মাছের পেটে
খোদাকে জানা।
রবকে না বলে নিয়ে বিবি ছেলে নবী পালাতে গোচাই। তাই কৃষ্ণ নদীকে বাচ্চা বিবিকে জাহাজে তুলতে যায়। নদীর পাড়ে বড় ছেলেকে এক বাঘে নিয়ে পালায়। বাচ্চা বিবিকে নদীর স্রোতে ভাসিয়ে নিয়ে যায়। অশান্ত মনে নদীর বানে, অশান্ত মনে নদীর বানে নবী জাহাজে উঠল হায়। যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে
দম বুঝি ফুরা।
মাঝ দরিয়ায় জাহাজ টিহাই বড় ঘুর পাক খায়। মালিকে না বলে কেউ যাও চলে এক আল্লাহওয়ালা কয়। লটারি করে বারে বারে ইউনুস নবীর নাম উঠিলে, দিল নদী ফেলে সবাই মিলে একমত শোনিল গিলে। তখন মাছের পেটে খোদার ডাকে, মাছের পেটে খোদার ডাকে, তখন জিকির শুনতে পাই যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে দম বুঝি ফুরায়। নবী ইউনুস আলাইহিস সালাম তারা কওমবাসীদেরকে বললেন, আল্লাহর তরফ থেকে আমি নবী হিসাবে এসেছি, আল্লাহ যে এক তোমরা মেনে নাও। কিন্তু কওমবাসী বলল যে না, এটা হতে পারে না, তুমি আমাদের নবী হতে পারো না, তুমি আমাদের নবী হতে পারো না। তো তখন তিনি কি করলেন, আল্লাহকে কথা জানালেন। জানানোর সাথে সাথে আল্লাহ বললেন, এই নবী ইউনুস, তোমার কওমের প্রতি আমি আল্লাহ আমার গজব নাজিল হবে। নবী তখন আল্লাহকে না জানিয়ে স্ত্রী পুত্রদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। টাইগ্রিস নদীকে বাচ্চা বেবিকে হারিয়ে ফেললেন, ওদিকে বড় ছেলেকে বাগে নিয়ে চলে গেল। তো তিনি একটি জাহাজে উঠলেন, সেই জাহাজ আর এগোয় না, বারবার ঘুরছে। এক আল্লাহ আল্লাহ মানুষ বলছে, কেমন আছো, আল্লাহকে নারাজ করে চলে যাচ্ছ। তখন বারবার লটারি করে ইউনুস নবীর নাম উঠেছিল। সবাই তখন ইউনুস নবীকে ফেলে দিল, একটা মাছ এসে ইউনুস নবীকে গিলে ফেললো। তখন নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কি করেছিলেন, কিভাবে মুক্তি পেয়েছিলেন, কবি লিখলেন, ইউনুস নবী করেন দাবি জিকিরের অনুকরণ, মাছের উদরে তওবা করে পেলেন পরিত্রাণ। 40 দিন ধরে এমন করে জিকিরের বিনিময়, মাছের বেদনায় যন্ত্রণায় নবীকে ডাঙায় উগরে দেয়। ইউনুস নবী খোদার দ্বারে, ইউনুস নবী খোদার দ্বারে তখন শুকরিয়া জানায়, যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে দম বুঝি ফোরায়। বন্দি খাঁচাই কে বাঁচাই বলো না আমায়, ইউনুস নবী মাছের পেটে
খোদাকে জানা।
ফিরে পাই নবী সন্তান বিবি খোদার মহিমা, কমেরা দেখে তাদের নবীকে হলো মাস্তানা। তার কমেরা এবার আনিল ঈমান, কলম ধরে লেখে তাই এ মেহান্নান। আল্লাহ নবীকে তখন থেকে, আল্লাহ নবীকে তখন থেকে বিশ্বাস করে নেয়, যেন মুর্দা নিয়ে কবর ঘরে সাগরের তলায়, মাছের উদরে আধার গোরে দম বুঝি ফুরা। আলহামদুলিল্লাহ, শুনলেন আমার কণ্ঠে কয়েকটি। চলুন পরবর্তী গজল, যে নবীর জন্য তামাম বিশ্ব সৃষ্টি, সেই নবীর রওজা মোবারক। আমাদের মনে বড় আশা, কবে যাব সেখানে, সেই বিষয়ে বলি শুনুন। মনেতে বাসনা হৃদয়ের বেদনা, যাওয়া কি হবে না সোনারি মদিনা। মনেতে বাসনা, হৃদয়ের বেদনা, যাওয়া কি হবে না সোনারি মদিনা। মনেতে বাসনা, হৃদয়ের বেদনা, যাওয়া কি হবে না
সোনারি মদিনা।
যেথায় নবী রোজা নবী পাক শুয়ে রয়, নয়ন ভরে দেখিতে বারে বারে মন চায়। যেথায় নবী রোজা নবী পাক শুয়ে রয়, নয়ন ভরে দেখিতে বারে বারে মন চায়। ধরে রোজা জালি ঝরাবো নয়না, যাওয়া কি হবে না সোনারি মদিনা। মনেতে বাসনা, হৃদয়ের বেদনা, যাওয়া কি হবে না
সোনারি মদিনা।
ধন্য ভূমি মদিনার নবী পাকের ছোঁয়ায়, হাসান হোসেন খেলিত মদিনার সে ধুলায়। ধন্য ভূমি মদিনার নবী পাকের ছোঁয়ায়, হাসান হোসেন খেলিত মদিনার সে ধুলায়। মাখিব সে ধুলা এ দিলের তামান্না, যাওয়া কি হবে না সোনারি মদিনা। মনেতে বাসনা, হৃদয়ের বেদনা, যাওয়া কি হবে না
সোনারি মদিনা।
ঘুরে ঘুরে দেখিব সাহাবাদের মাজার, যেথায় শুয়ে আছেন আবু বকর উমর। ঘুরে ঘুরে দেখিব সাহাবাদের মাজার, যেথায় শুয়ে আছেন আবু বকর উমর। প্রাণ ভরে দেখিব, সালাম দেব নজরানা, যাওয়া কি হবে না সোনারি মদিনা। মনেতে বাসনা, হৃদয়ের বেদনা, যাওয়া কি হবে না
সোনারি মদিনা।
লাখো লাখো হাজি যাই গো মদিনা, আমার দোয়া কবুল করো গো রব্বানা। লাখো লাখো হাজি যাই গো মদিনা, আমার দোয়া কবুল করো গো রব্বানা। আলামিনের একবার মদিনায় ডাকো না, যাওয়া কি হবে না সোনারি মদিনা। মনেতে বাসনা, হৃদয়ের বেদনা, যাওয়া কি হবে না সোনারি মদিনা। আজ এখানে যত মানুষ এসেছেন, আল্লাহ রসুল প্রেমিক মানুষ, যারা নামাজি মানুষ, আল্লাহ আমাদের সকলকে সেই মক্কা মদিনার মেহমান বানান, বলুন আল্লাহুম্মা আমিন। কত ধনী মানুষ আছে, টাকা থাকলেও তাদের নসিবে মক্কা মদিনা নেই। অনেক গরিব মানুষ আছে, অল্প টাকা রোজগার করে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। অনেকে আছে মা বোনেরা বলুন, দাদুজিরা তাহাজ্জুদ নামাজে দোয়া চায়, আল্লাহ একটাবার নিয়ে চলুন না সেই মদিনায়, যেখানে সামা বিশ্বের মানুষ কতই না যাচ্ছে সেই মদিনা শরীফে, যেখানে নবীর রওজা আছে, একবার যদি সালাম জানাতে পারতাম। তো আল্লাহ আমাদেরও সেই তৌফিক দান করুন। চলুন পরবর্তী গজল আমার আতিকুল পিয়াদা ভাইয়ের রিকোয়েস্টের কালাম আপনারা শ্রবণ করুন। নয়নের তারা নবী মোহাম্মদ, আর কলিজার টুকরা নবী মোহাম্মদ। নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী Muhammad. I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী Muhammad. I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love Muhammad.
তুমি আমার আধারের সুখ তারা, রাত জেগে তোমায় দিছে পাহারা। তুমি আমার আধারের সুখ তারা, রাত জেগে তোমায় দিছে পাহারা। হৃদয় মানি আমার মোহাব্বত, I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
তুমি নয়তো পান্না ও হিরে, তবু আছো মোর অন্তর জুড়ে। জোরে হোক সুবহানাল্লাহ। তুমি নয়তো পান্না ও হিরে, তবু আছো মোর অন্তর জুড়ে। মিশকে আম্বার তোমারি সৌরভ, I love Muhammad, I love Muhammad, নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা
নবী মুহাম্মদ।
তুমি আমারি মনের জোছনা, আশা ভরসা সকল প্রেরণা। তুমি আমারি মনের জোছনা, আশা ভরসা সকল প্রেরণা। তুমি চাঁদ তারা, তুমি মোর দিন রাত। I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয় জুড়ে আছো গো তুমি, তোমারি প্রেমে দিওয়ানা আমি। হৃদয় জুড়ে আছো গো তুমি, তোমারি প্রেমে দিওয়ানা আমি। জীবন মরণে নবী Muhammad, I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শিরায় শিরায় আছো মোর কলিজায়, এ মে হান্নান চাই যেতে রোজায়। শিরায় শিরায় আছো মোর কলিজায়, এ মে হান্নান চাই যেতে রোজায়। দিদার পেলে চমকাবে কিসমত, I love Muhammad, I love Muhammad, নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী মোহাম্মদ। তাকবীর দাও তো, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, শুনলেন।